আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাইয়া, আজকের ভিডিওতে আমরা কথা বলবো তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করেছো এবং খুব দ্রুতই অ্যাডমিশন পরীক্ষায় অবতীর্ণ হতে যাচ্ছ তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে তুমি তোমার অ্যাডমিশন জার্নির রোডম্যাপটা নিজে থেকে গুছিয়ে নিতে পারো। এখান থেকে আমি তোমাকে কিছুই বলবো না যে তোমাকে এইটা করতে হবে এইটা করতে হবে, বরং আমি বলবো তোমার যে অ্যাডমিশন জার্নি এখন তুমি স্টার্ট করেছো এইচএসসি পরীক্ষার ঠিক পরের দিন থেকেই, সেই জার্নিটা কিভাবে তুমি নিজেই নিজের জার্নি গুছিয়ে নিতে পারো। আসো আমি একটু বলতে চেষ্টা করি। সবার প্রথম কথা হচ্ছে সবাই একটা কমন ভুল করে, তারা ভাবে, অনেকের মধ্যে আমি জিনিসটা দেখেছি, তাদের ধারণা যে এইচএসসি তো আমি কেবল দিলাম, আমি কয়টা দিন একটু চিল করি। না বাবা, তোমার এইচএসসির পরে চিল করবার একেবারেই কোনো সুযোগ নেই। তোমার এইচএসসি পরীক্ষা শেষ মানে তোমার অ্যাডমিশনের জার্নিটা ওই দিন থেকে স্টার্ট হচ্ছে। তাই রেজাল্টের জন্য অপেক্ষা না করে তোমাকে যত দ্রুত সম্ভব এখনই অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেওয়ার একটা সুবর্ণ সুযোগ। ভাইয়া তুমি যদি চাও, তুমি কিন্তু চাইলে আমাদের সাথেও অ্যাডমিশন প্রিপারেশন নিতে পারো। দেখো আমি এখানে সি ইউনিটের কথা বলতে পারি। আমরা ডিইউ ঢাকা ইউনিভার্সিটিতে সি ইউনিটে পরীক্ষা দেয় যারা বিজনেস এর জন্য আছো, এফবিএস ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজের যারা, তাদের জন্য আমরা দেখো চ্যাম্পিয়ন কোর্স বলছি। এখানে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সবকিছু কিন্তু আমরা তোমাকে অ্যাডমিশনের মতো উপযোগী করে শিখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্ল্যান আছে। এর বাইরে দেখো আমরা একশোটারও বেশি কিন্তু আমরা পরীক্ষা দেবার সুযোগ রাখছি এবং এটারও ডিসেকশনটা তুমি দেখো, তাই কিন্তু তুমি যতবার ইচ্ছা পরীক্ষা দেওয়ার সুযোগও পাচ্ছ। আর পরীক্ষা দেওয়া কিন্তু আমি এখানে বলবো, পরীক্ষা দেওয়া হচ্ছে অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নেওয়ার জন্য সবচেয়ে বেস্ট একটা মেথড। আসো আমি এই পয়েন্টটা আবার একটু ব্যাক করি। সবার আগে বললাম যে তোমাকে প্রিপারেশন নিতে হবে। তুমি কিসের কিসের জন্য প্রিপারেশন নিবা ভাইয়া? মনে করো তোমার প্ল্যান হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে তুমি আইবিএ তে পড়তে চাও, তাহলে তুমি একটা লিস্ট বানাবা। সবার আগে তোমার লিস্টে থাকবে হচ্ছে আইবিএ। তারপরে ধরো তোমার দুই নাম্বার প্ল্যান হচ্ছে তুমি মনে করো ঢাকা ইউনিভার্সিটিতে সি ইউনিটে চান্স পেতে চাও, এটা মনে করো তোমার দুই নাম্বার টার্গেট। তিন নাম্বার ধরো তোমার এটা যদি না হয় তুমি ঢাকাতেই থাকবা, তুমি প্ল্যান করছো। তোমার এখন প্ল্যান হচ্ছে যদি না হয় তখন আমি হচ্ছে বিইউপিতে এফবিএস ফ্যাকাল্টিতে পড়বো, বিইউপি এফবিএস। এরকম ভাবে তুমি হচ্ছে নিজের একটা প্রায়োরিটি লিস্ট অবশ্যই লিখে লিখে, কোনো প্ল্যান যদি তুমি ভাইয়া করো ওই প্ল্যানটা তুমি অবশ্যই লিখে প্ল্যান করবা। লিখে করা প্ল্যান অবশ্যই এক্সিকিউট করার সময় তুমি আরো বেশি মোটিভেটেড ফিল করবা। তাই কি কি টার্গেট, টার্গেট সবার আগে তুমি ভার্সিটি ঠিক করবা যে কোন কোন ভার্সিটিতে পরীক্ষা দিবা এবং তারপরে কোন কোন ইউনিটে পরীক্ষা দিবা, সেই টার্গেটটাও কিন্তু ভাইয়া তোমাকে এখনই ফিক্স করে ফেলা আদর্শ সময়। আমি বলবো আদর্শ সময় থেকে আদর্শ সময় তুমি আরো পেছনে ফেলে আসছো, তোমার আরো এক সপ্তাহ আগে এই প্ল্যানটা অবশ্যই করা উচিত ছিল। আসো এখন দেখি আমি সিলেবাসের কথাটা বলি। সিলেবাস কি? সিলেবাস ধরো সবখানে তো মোটামুটি সেমই, তোমার ওভারঅল কাভার আপ করতে হবে। এখন সিলেবাসের জন্য তোমাকে আর একটা জিনিস যেটা জানতে হবে সেটা হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন। কোন জায়গাতে কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন আসে এবং সেখানে মার্কস ডিস্ট্রিবিউশনটা কেমন, এই জিনিসটার অ্যাওয়ারনেস যদি তোমার না থাকে ভাই কিন্তু তুমি পরীক্ষায় ভালো করতে পারবে না। মনে করো আইবিএতে আসে এত নাম্বারের পরীক্ষা, এই সাবজেক্ট থেকে এত, এই সাবজেক্ট থেকে এত। আবার মনে করো হচ্ছে তুমি ধরো হচ্ছে C unit, Dhaka university C ইউনিটের জন্য তুমি দেখবা যে এখানে এমসিকিউ এর জন্য এত, সিকিউ এর জন্য এত, লিখিত অংশের জন্য এত। পুরো প্ল্যানটা তোমাকে আগে থেকেই জানতে হবে যে তুমি কিসের জন্য যুদ্ধ করতে যাচ্ছ। তুমি যদি ভাইয়া না জানো যে তোমার যুদ্ধটা কিসের জন্য, তুমি কিন্তু আলটিমেটলি যুদ্ধে তুমি যত শক্তি নিয়েই যাও তুমি সফল হইতে পারবে না। আগে তোমাকে যুদ্ধের প্ল্যান করতে হবে যে কোথায় তুমি যুদ্ধ করবা, তারপরে কি নিয়ে যুদ্ধ সেটাও তোমাকে জানতে হবে। তাই সিলেবাসটা, মার্কস ডিস্ট্রিবিউশনটা, কোয়েশ্চেন প্যাটার্নটা সবগুলো জানা জরুরি। ডান, এখন আমাদের প্ল্যানিং ফেজ ডান। এখন আসো আমরা এক্সিকিউশনের দিকে যাই। এক্সিকিউশন কি? সবার আগে তুমি কি করবা, তোমার যেসব বেসিক নিয়ে দুর্বলতা ছিল, একাডেমিকে যে জিনিসগুলো তুমি স্কিপ করেছিলা, সেই জিনিসগুলো কিন্তু তোমাকে সবার আগে কাভার আপ করতে হবে যে এই টপিকটা আমি স্কিপ করেছিলাম এবং এই টপিকটা ইম্পর্টেন্ট, এই টপিকটা কঠিন, এই টপিকটা ক্রুশাল আসার মতো, অবশ্যই সেই টপিক কিন্তু তোমার অ্যাডমিশনের জন্য স্কিপ করবার বিন্দু মাত্র সুযোগ নাই। আর যদি ভাইয়া তুমি আমাদের সাথে কোর্সটা করো, এই যে আমরা হচ্ছে বলছি যে D unit C D U C unit champion course, এই কোর্সটা কিন্তু আমরা তোমাদের জন্য এভাবেই ডিজাইন করেছি যাতে তোমার একদম বেসিক থেকে একদম প্রো লেভেল পর্যন্ত কোনো ধরনের দুর্বলতা আর না থাকে। আসো আবার ব্যাক করি আগের বছরের প্রশ্ন সমাধান। আগের বছরের প্রশ্ন সমাধান করলে কি হবে ভাইয়া বলো? দুইটা জিনিস হবে। প্রথমত তুমি জানবা যে আগের বছরে কি কি প্রশ্ন আসতো, কোয়েশ্চেনের প্যাটার্নটা তুমি জানবা, কোন কোন টপিক থেকে বেশি বেশি প্রশ্ন আসে সেই জিনিস সম্পর্কে তুমি ধারণা পাবা। দুই নাম্বার জিনিস হচ্ছে এই জিনিসটাকে তুমি একটা মডেল টেস্ট হিসেবেও ধরতে পারো। আর মডেল টেস্ট সলভ করলে কি হয়, তোমার এক্সপেরিয়েন্স বাড়ে, তোমার টাইম ম্যানেজমেন্টটা ঠিক হয়, কোন জিনিসের জন্য তোমার কতটুকু টাইম ব্যয় করতে হবে সেই জিনিসটা তুমি সুন্দর মতো জেনে যাবা না। এখন আসো আমি তোমাকে একটা জিনিস এখান থেকে একটু বলি। এই যে আগের বছরের প্রশ্ন যে আমি তোমাকে সমাধান করতে বললাম, মনে করো তোমার আগামী তিরিশ দিন পরে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট, তিরিশ দিন পরে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট। এখন তুমি কি করবা ভাইয়া, আগামী তুমি তিরিশ দিন ধরে শুধু ঢাকা ইউনিভার্সিটির কোয়েশ্চেন সলভ করতে থাকবা? না, এই কাজটা করবে না। আজকে তুমি করলা ডিইউ, কালকে তুমি করবা are you এর প্রশ্ন সলভ, তারপর দিন তুমি জেইউ এরটা করবা, তারপর দিন সিইউ এরটা করবা। এভাবে তুমি সোয়াপ করতে থাকবা। তাহলে হবে কি, তোমার একটা কম্প্রিহেন্সিভ প্রিপারেশন হবে, তুমি যে কোনো ইউনিভার্সিটির যে কোনো ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য অ্যাবিলিটি অর্জন করবা। যদি তোমার এমন হয় যে তোমার এক সপ্তাহ পরে তোমার ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, তখনও কি তুমি এই কাজ করবা? না, একেবারেই না। এক সপ্তাহ আগে যখন চলে আসবে সময়টা, তখন তুমি শুধু ঢাকা ইউনিভার্সিটি আগে ঢাকা ইউনিভার্সিটিটা দেখবা, যখন রাজশাহীর টেস্ট থাকবে তখন রাজশাহীরটা দেখবা, জাহাঙ্গীরনগরের আগে জাহাঙ্গীরনগরেরটা দেখবা। কারণ ওই টাইম কিন্তু তোমার একদম ক্রাঞ্চ মোমেন্ট, একদম লাস্ট মোমেন্ট, তুমি ওই ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে তখন স্টাডি করবা। কিন্তু এখন কিন্তু তোমার অ্যাডমিশন টেস্ট এখনো বেশ কিছুদিন দেরি আছে। এই সময়টা জুড়ে তুমি প্রত্যেকটা ইউনিভার্সিটির অ্যাডমিশন কোয়েশ্চেন সোয়াপ করে করে প্র্যাকটিস করবা। আসো পরেরটা আমি বলি। মডেল টেস্টের কথা আমি অলরেডি একটু বলছিলাম। এখন আমরা কিন্তু তোমাকে এখানে একশোটারও বেশি টেস্ট দেওয়ার সুযোগ রাখছি।
এর বাইরেও তুমি আরও নানান প্ল্যাটফর্মে যুক্ত আছো, সেসব প্ল্যাটফর্ম থেকে তোমার কাছে আরও নানান গাইড বই আছে, সেই জায়গা থেকেও কিন্তু তুমি ভাইয়া মডেল টেস্ট দিবা। মডেল টেস্ট দিলে কি হবে, টাইম ম্যানেজমেন্টের কথা দেখো আমি এই যে এখানে লিখেছি, মডেল টেস্ট কিভাবে দিবা, মডেল টেস্ট কি তুমি পড়বা? মডেল টেস্ট সলভ করা মানে কি? মডেল টেস্ট সলভ করা মানে হচ্ছে তুমি টেস্টটা দিবা, নিজে টেস্ট দিবা, যতক্ষণ টাইম পরীক্ষার হলে তুমি পাও ততক্ষণ টাইম নিবা, প্রয়োজনে আরো পাঁচ মিনিট সময় কম নিবা। এভাবে করে তুমি নিজে নিজে বাসায় বসে পরীক্ষার হলের এনভায়রনমেন্টে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবা, তাতে করে তোমার যে টাইম ম্যানেজমেন্টের স্কিল, এই স্কিলটা ঠিকঠাক হবে। অনেকে কিন্তু জানো ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায় না কেন, ওরা বলে ভাই আমি কোয়েশ্চেনটা কেবল পাইলাম, পাঁচ মিনিটও হয় নাই, স্যার এসে দেখি বলতে চাই ফেরত দাও। না, এখানে পাঁচ মিনিট না, তোমার টাইমটা ঠিকই গেছে, তুমি ঠিকঠাক ইউটিলাইজ করতে পারো নাই, তোমার আগে থেকে মডেল টেস্ট দেওয়ার অভিজ্ঞতা নাই, যার কারণে তুমি বুঝোই নাই তোমার পরীক্ষা কখন শুরু হয়েছে আর কখন শেষ হয়ে গেছে। এই বিপদে যদি তুমি না পড়তে চাও, আসো আমাদের সাথে একশোটা অ্যাডমিশন টেস্ট মিনিমাম তুমি আমাদের সাথে দাও, তোমার এতটা অভিজ্ঞতা হবে তুমি পরীক্ষার হলে তোমার কাছে একদম দুধ ভাত হয়ে যাবে, মনে হবে এরকম টেস্ট আমি প্রতিদিনই দিচ্ছি। আসো পরেরটা আমি তোমাকে বলি, এটা আমি এটার আগে এটা বলি, দুর্বল জায়গায় ফোকাস বেশি। ভাইয়া আমরা একাডেমিকে কি করি, আমরা হচ্ছে এইচএসসির আগে করি কি, যে জিনিসটা আমি ভালো পারি সেই জিনিসটা আমি সুন্দর মতো করে পড়ি। কেন সুন্দর মতো করে পড়ি? আমি ভাবি যে হ্যাঁ এই জায়গা থেকে তো প্রশ্ন আসে, আর আমি যেহেতু এই জায়গাটা পারি প্রশ্ন আসবে আর আমি দিয়ে দিব। কিন্তু অ্যাডমিশনের খেলা কিন্তু একদম ডিফারেন্ট। অ্যাডমিশনে তুমি জানো না কোন জায়গা থেকে প্রশ্ন আসবে, কারণ নানান জায়গা থেকে অনেক চিপা চাপা থেকে প্রশ্ন আসবে, সেই জিনিসগুলো তোমাকে জানতে হবে। তার মানে তুমি যে জিনিসগুলো স্কিপ করছিলা কঠিন ভেবে, তুমি সময়ের অভাবে পড়তে পারো না একাডেমিকে, সেই জিনিসগুলো কিন্তু তোমাকে অবশ্যই অ্যাডমিশনের আগে সেই দুর্বল বিষয়গুলোর উপর একটু ফোকাস তোমাকে দিয়ে যেতেই হবে। যদি না দাও তাহলে হবে কি, তোমার মনে করো বিশটা, ধরো পঞ্চাশটা প্রশ্ন, এই পঞ্চাশটা প্রশ্নের মধ্যে থেকে পনেরোটা প্রশ্ন আসবে হচ্ছে এরকম ট্রিকি জায়গা থেকে, যেই ট্রিকি জায়গাগুলো তুমি আগে পড়ো নাই, তুমি স্কিপ করেছো, তোমার কাছে মনে হয়েছে কঠিন। আর এই পনেরোটার মার্কস, এই পনেরোটা মার্কস মানে কিন্তু ভাই পনেরো মার্কস না, এখানে ধরো ষোলো মার্কস যদি তুমি দেখো, এই ষোলো ষোলো মার্কস এটা যদি ভুল হয় তাহলে তোমার কাটা যাবে আরও চার মার্কস, মানে এই ষোলো পনেরোটা মার্কস মানে প্রায় বিশ নাম্বারের খেলা। আর এই বিশ নাম্বারের খেলা যেখানে হয় সেখানে মিনিমাম পঞ্চাশ হাজার স্টুডেন্টের র্যাঙ্ক তোমার ওলট পালট হয়ে যাবে, ইভেন তুমি ভাই ফেলও করে ফেলতে পারো। এই জন্য তোমাকে বলছি অবশ্যই তোমার যে দুর্বল জায়গাগুলো আছে সেটার উপরে অনেক বেশি এমফাসাইজ দাও, একদম ঝালাফালা করে ফেলো। যেই জিনিস তুমি স্কিপ করছিলে সেই জিনিস অ্যাডমিশনে স্কিপ করার চিন্তাও করো না। এখন আসো বিষয়ভিত্তিক নোটের কথা বলি। তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে তুমি টপিক ভিত্তিক নোট করতে পারো, আর একটা হচ্ছে বিষয়ভিত্তিক নোট। আমি কেন বিষয়ভিত্তিক নোটের উপরে প্রায়োরিটি দিচ্ছি, তুমি ধরো ধরো তুমি হচ্ছে বিজনেসের না, ধরো আমি তোমাকে সহজ করে বলি, তুমি মনে করো মানবিকে, তো মানবিকে তোমাকে পরীক্ষা দিতে হবে মোটামুটি তিনটা সাবজেক্টের উপরে। এখন এই তিনটা সাবজেক্টের জন্য তুমি তিনটা খাতা বানায় ফেলবা, সেই খাতায় তুমি নোট করবা। কিভাবে নোট করবা? নোট করার জন্য প্রত্যেকটা পেজে তুমি একটার বেশি টপিকের উপরে ডিসকাস করবে না, তুমি তাহলে পরীক্ষার আগের দিন রিভিশন করার সময় খুঁজে পাবা না। এই রুলটাকে বলা হচ্ছে ওয়ান পেজ ওয়ান টপিক।
One P one T. এই রুলটা তুমি ফলো করো, তাহলে দেখবা তোমার রিভিশন করাটা অনেক অনেক ইজি হয়ে যাবে। পরীক্ষার আগের দিন যখন রিভিশন দিবা তোমার কাছে মনে হবে হ্যাঁ এই জিনিসটা আমার আয়ত্তে আছে। কিন্তু তুমি যদি অনেক বিস্তারিত নোট করো তখন কিন্তু পরীক্ষার আগের দিন তুমি রিভিশন করতে পারবে না। নোট কিভাবে করবে অ্যাডমিশনের জন্য সেটা নিয়ে আমি আলাদা ভিডিও করেছি, সেখান থেকে তুমি জিনিসটা আরও একটু দেখে নিতে পারো। এখন আসো হেলদি রুটিন। রুটিন কিভাবে বানানো যায় সেটা নিয়েও আমি পার্টিকুলারলি কথা বলবো এই ভিডিওতে। বলি আমি হেলদি রুটিন বলতে তোমার পড়াশোনার রুটিন, তোমার ঘুমানোর রুটিন এবং তোমার খাওয়া দাওয়ার রুটিন, তিনটা জিনিসই যাতে একসাথে ঠিক থাকে সেই জিনিসটার উপরে তোমাকে বলবো বিশেষভাবে প্রায়োরিটি দাও। ঠিকঠাক মতো যদি না ঘুমাও আর ঠিকঠাক মতো যদি না খাও, তোমার অ্যাটেনশন লেভেল, তোমার কনসেন্ট্রেশন লেভেল একদম ডাউন খেয়ে যাবে। তুমি এই দুই মাস ধরে পড়ে, তিন মাস ধরে পড়ে তুমি অ্যাডমিশনে কিছুই করতে পারবে না। এই বিপদে যদি না পড়তে চাও একটা হেলদি রুটিন মেনটেন করো, নিজের লাইফটাকে আপাতত মিনিমাম এই তিন মাসের জন্য একটা রুটিনের মধ্যে নিয়ে আসো। এরপরও তুমি আমার দায়িত্ব আপাতত শেষ, তুমি অ্যাডমিশনটা ঠিকঠাক মতো পার করো, তারপরে বলো যে ভাইয়া ভাইয়া আপনি যেটা বলছিলেন সেটা ঠিক আছে। এখন আসো পরে আরও দুইটা, এইটা হচ্ছে একটু ক্রুশাল। কেন? সোশ্যাল মিডিয়ার কন্ট্রোল তোমার হাতে রাখতে হবে। সোশ্যাল মিডিয়া যেহেতু তুমি দীর্ঘদিন একাডেমিক তোমার টেস্ট যাচ্ছিল, এইচএসসি যাচ্ছিল, তার আগে প্রি টেস্ট টেস্ট এইসব গেছে, তুমি ফোনটা ঠিকঠাক মতো টিপাটিপি করতে পারো নাই। এখন তোমার মনে হচ্ছে হ্যাঁ ভাই আমার পরীক্ষা শেষ, এখন আমি একদম মোবাইলে মশগুল থাকবো, রিলস দেখবো, পোস্ট করবো, নানান কাহিনী করবো। এই কাজ আপাতত এখন করা যাবে না, একেবারেই করা যাবে না ভাইয়া। আমি তোমাকে বলবো সোশ্যাল মিডিয়াতে যেগুলো তোমার অপ্রয়োজনীয় সেই জিনিস তুমি একটু স্কিপ করো। তোমার যেটা একেবারেই নেসেসারি, এই যে আমাকে ধরো দেখছো তোমার এখন গাইডলাইন দরকার, এ ধরনের কাজগুলো ছাড়া সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে একটু সরায় রাখো। তোমার সামনে অনেক সময় পড়ে আছে, তখন তুমি সোশ্যাল মিডিয়া ইউজ করো। লাস্টের জিনিস, আত্মবিশ্বাস ধরে রাখো। আত্মবিশ্বাস হচ্ছে অ্যাডমিশনের কি, অ্যাডমিশনের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কনফিডেন্স। অ্যাডমিশনের বেশি কনফিডেন্স আবার একটা বিপদের জিনিস। ওভার কনফিডেন্ট হয়ে যেও না, আবার আন্ডার কনফিডেন্টও থেকো না। নিজে একটা সার্টেন লেভেলের কনফিডেন্স নিজের মধ্যে গ্রো করো, দেখবে যে তোমার অ্যাডমিশন জার্নি অনেক সহজ হয়ে গিয়েছে। তোমাদের জন্য অনেক শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।